আমি দেখতেছি
আজকে শুক্রবার পনির দিয়ে খেয়ে যাবে ভাত।
ওইদিকে ফার্স্ট টাইম রাস্তা আসছি, রাস্তাও খুঁজে পাচ্ছি না। দাদাকে বললাম তুমি আগে আগে যাও, আমার দেওর।
হাই।
তো চাবিটা লো, চাবিটা আবার শিবম বলে যাইব। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমি ঘুরতে যাব, তো কোথায় যাচ্ছি, কোন জায়গায় যাব সবটাই তোমাদেরকে আমি দেখাবো আর বলবো। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। দাদা ভাই আজকে বাড়িতে রয়েছে সেজন্য, আর ছেলে বাড়িতেই রয়েছে, ও যাবে না। তো চলো ঘুরে আসি গিয়ে, তারপর আবার তোমার সাথে দেখা হবে। তো বন্ধুরা এদিকে কোনো বার কোনো দিন আসি নাই, তো ওইদিকে ফার্স্ট টাইম রাস্তা আসছি, রাস্তাও খুঁজে পাচ্ছি না। দাদাকে বললাম তুমি আগে আগে যাও, ওনার ওর মেয়েটা দাঁড়িয়ে আছে গেটে দেখো, আর এদিকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো দেখি আর কত দূর যেতে হয় এখন, কারণ আমি ওদের বাড়িতে ফার্স্ট টাইম আসছি। ওরা যখন ছিল আমরা একসাথে ছিলাম, তার মানে ওরা নতুন বাড়িতে আসছে, সেই জন্য আমি কিচ্ছু চিনতে পারছি না। তো চলো যাই। তাহলে চলো বন্ধুরা, অনেক অন্ধকার হয়ে গিয়েছে। অবশ্য ঘরে ঢুকেছিলাম, ঢুকে আবারও প্রথম থেকে তোমাদেরকে দেখানোর জন্য আবারও আমি প্রথম থেকে চলে আসছি। আর দেখো এলাকাটা কিন্তু দারুণ সুন্দর, কিন্তু তোমাদেরকে দেখাতে পারতেছি না কারণ অন্ধকার তো, লাইটও নেই, পুরো কলোনি একটা, জানো কি সুন্দর একটা কলোনি, ওইখান থেকে আমরা আসছি। আর এদিকে দেখো সব ভাড়া রুম এগুলা, খুব সুন্দর দেখো জায়গাটা, খুব সুন্দর জায়গা। চলো ওদের বাড়িতে যাই। ও বাইরে আলনাগুলো বাইরে রেখে দিছোস, জায়গা নাই দেখা। ফার্স্ট রুম লাইটটা জ্বালা, অন্ধকার। এই যে সুপ্রিয়া একটু হাই দিয়া দে।
হাই।
তো এই যে ফার্স্ট রুম ওদের, আর এই যে দেখো ঠাকুরের ঘর। তারপরে এই রুমটা, এই যে আমার দেওর
হাই।
আগে দেয় আমার তোমার ওই সাথে আমার দেখছে বসে আমার ব্লগে, তোমারে সবাই চিনে। তো দাদা ভাই তো আগে উঠে গিয়েছে বিছনাতে, দেখো মানে আপনা ঘর আপনা আপনার ঘরে উঠে গেছে পুরা। তারপরে পিঙ্কি, ওই যে উনার উনি, তারপরে যে ওর মেয়ে এবার ম্যাট্রিক পাস করছে। আর কি কি তুলিস তুই এসে সন্ধ্যা ভালো করছিস, ভালো কলেজ এটা কিন্তু।
শঙ্করদেব শিশু বিদ্যানিকেতন।
তারপরে এই যে এদিকে কি দেখামু, এগুলো দেখামু না, আরো কিচেনটা দেখাই দিই চলো।
যা পাকঘর দেখা দাও।
আর এদিকে বাথরুম উটরুম দেখামু না। ওরা অবশ্যই এখানে ঘরটা চেঞ্জ করব, আমাদের ওইখানে যাওয়ার ইচ্ছা। যাই হোক, এই ফার্স্ট টাইম আসছে ওদের বাড়িতে, খুঁজে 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 খুঁজে। সুন্দর ঘর, সুন্দর সাজাইছে কিন্তু, ভালো লাগতেছে আমার কিন্তু, পরিষ্কার একদম লম্বা লম্বা রুম না, খুব ভালো লাগতেছে।
হুম, চলো এই যে কি মিঠু বৌদি
মিঠু বৌদি ডাকতে ডাকতে অনেকদিন পরে আসছে আমাদের বাড়িতে। আজকে আমরা এখানে পার্টি করব, অনেক বড় বড় খাম্বা নিয়ে নিব।
আজকে পার্টি, ভালো করে জানে খাম্বা খায় না, এই যে এই জন্য খায়, এই জন্য খায়। তো আজকে আমাদের জোরদার পার্টি হবে। এদিকে ছেলেকে বাড়িতে রেখে আসছি, কিন্তু বলছে জোরদার পার্টি হবে না বন্ধুরা, চলে যাব, চাটা খেয়ে চলে যাবো। এদিকে পিঙ্কি চা বানানোর প্রেশার কুকারটা রেডি করতেছে, না প্রেশার কুকার আছে হ্যান্ডেল চায়ের সসপ্যান, আমি বলছি প্রেশার কুকার, তার মানে আমি ইচ্ছা আছে ভাত খেয়ে যেতে। এদিকে সসপ্যানটা আমি দেখতেছি
এরা আজকে তো শুক্রবার, আজকে শুক্রবার পনির দিয়ে খেয়ে যাবে ভাত,
আজকে শুক্রবার পনির দিয়ে কি কয় সসপ্যানটা আমি দেখতেছি কি প্রেশার কুকার, তার মানে ইরাদা আমার আছে। না না
টেনশন নাই, খেয়ে যাবে ভাত পনির দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের জন্য নিয়ে আসলো এই দেখো গরম গরম কচুরি, তার লগে এটা কি নিমকি, নিমকি মিষ্টি। খাও খাও খাও,
এই যে আমরা খেয়েছি,
বায়ের ঘরে এসে খাও। খেচ্ছি না খাচ্ছি।
খাচ্ছি না খেয়েছি।
মানে আমার মানে ব্লকে যে যে বেশিরভাগ কমেন্ট করে তোমাদের ভাষাটা কেমন কেমন কেন, মানে আমরা আসামে থাকি তার জন্য কেমন কেমন, প্রায় অনেক কমেন্ট করে ভাষাটা কেমন কেমন কেমন, দিদিভাই তোমার ভাষাটা কেমন কেমন। চলো চাটা খেয়ে নিই, তারপর আজকে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা বাড়িতে যাব। বন্ধুরা অনেকক্ষণ বসলাম এখানে, চাটা খাওয়া হলো, আর খাওয়া দাওয়া করা খুব জোর করতেছে কিন্তু খাবো না, ছেলেকে রেখে আসছি। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে রাখলাম। সুপ্রিয়া বাই বাই দিয়ে একটুখানি। তো চলো আজকের মতো এখানে, নতুন দিনে কালকে আবার নতুন ভিডিওর সাথে আবার তোমাদের পাশে দেখা হবে।
কত হয়েছে তোমার ফলোয়ার?
তো চলো good night, bye bye.
বৌদির ফলোয়ার্স কত?
Pinki যাই হোক যাই হোক এদিকে হ্যাঁ।
বৌদির ফলোয়ার্স কত?